খুব ছোটবেলায় সকালে ঘুম থেকে উঠে চোখ কচলাতে কচলাতে দেখতাম আব্বু বাথরুমে গেলে আম্মা এদিক ওদিক তাকিয়ে আব্বুর পকেট থেকে টাকা সরিয়ে রাখত। চোখ বড় বড় করে যখন বলতাম, আম্মা তুমি কি আব্বুর পকেট থেকে টাকা চুরি করছো? আচমকা আম্মা আঁতকে উঠতেন। তারপর মুখে আঙুল দিয়ে ফিসফিস করে বলতেন, চুপ চুপ চুপ, আব্বু শুনতে পাবে। ব্যাপারটা আমার কাছে খারাপ লাগতো। তুমি না বলে কেন আব্বুর পকেট থেকে টাকা নেবা? আব্বু চাইলেই তো টাকা দিবে তোমায়। কিন্তু সাহস করে বলতে পারতাম না আব্বুকে। বাজার থেকে চালের বস্তা আনার পর রান্নার সময় মেপে মেপে যখন চাল নিতেন, তখন সেখান থেকে এক মুঠ চাল ডিব্বার মধ্যে রাখতেন। চালের বস্তা যখন শেষ হয়ে যেত বা কোনো কারণে চাল আনতে দেরি হলে আম্মা সেই চালই রান্না করতেন। মাছ মাংসের ক্ষেত্রেও তাই। আব্বু বাজার থেকে মাছ মাংস আনলে এক টুকরো বা দুই টুকরো করে রেখে দিতেন ফ্রিজে। সেগুলো জমে যখন অনেকগুলো হতো, সেদিন আম্মা বিরিয়ানি রান্না করতেন। খাবার টেবিলে বসে যখন আব্বু জিজ্ঞাসা করতেন, কি ব্যাপার আজ বিরিয়ানি, কিন্তু আমি তো আজ বাজার থেকে মাংস আনিনি। আম্মা চোখ রাঙানি দিয়ে বলতেন, এত কথা বলো কেন, রান্না করেছি খাও। তারপর আব্বু কোনো কথা না বলে চুপচাপ খেয়ে উঠে পড়তেন। ঈদের সময় আব্বু যখন আম্মার কাছে টাকা দিত ঈদের শপিং করবার জন্য, তখন আম্মা তিন ভাগের এক ভাগ টাকা রেখে দিত নিজের কাছে, আর দুই ভাগ টাকা দিয়ে ঈদের শপিং করতো। খুব রাগ হতো তখন। ভাবতাম সব টাকা আম্মা নিজের কাছে রাখে, নিজের জন্য ভালো ভালো কাপড় কেনে। আমার সকল ধারণা ভুল প্রমাণিত হয় আমি সাবালিকা হওয়ার পর। কোনো এক বোর্ড পরীক্ষায় আমি খুব অসুস্থ হয়ে পড়লাম। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বললেন অপারেশন করতে হবে। আব্বুরও ব্যবসা লস, টানাটানি চলছে। সেই সময় পুরো চিকিৎসার টাকা আম্মু দিল। আমি তখনও জানতাম না এসব টাকা আম্মার। পরে অবশ্য জেনেছিলাম এসব টাকা আম্মার। আরও কয়েক বছর পরের কথা, গ্রাম থেকে খবর এলো আমাদের জমির পাশের জমি বিক্রি হবে। দুই জমির একই লাইন। আব্বু কিনবে না কিনবে না করেও বললেন কিনবো। সব টাকা জোগাড় করার পর দেখা গেল আরও আড়াই লক্ষ টাকা শর্ট। হুট করে একসাথে এতগুলো টাকা কেউ দিতে রাজি হলো না। সেই সময় আম্মা দিল আড়াই লক্ষ টাকা। একজন চব্বিশ ঘন্টা সংসারের পেছনে ছুটে চলা নারী আড়াই লক্ষ টাকা দেওয়ায় চারটিখানি কথা না। সবাই অবাক হয়েছিল, কিন্তু সবার আড়ালে হেসেছিল আব্বু। আমার জহুরির চোখ সেটা ধরে ফেলেছিল। আব্বু সেই জমি আমার নামেই কিনল। আমার বিয়ের দিন আমাকে সাজানোর পর আম্মা রুমে এলেন এবং সবাইকে বের করে দিলেন সেখান থেকে। দুটা বালা আমার হাতে পরিয়ে দিতে দিতে বললেন, তোমার গুণধর বাপ বহুবার ব্যবসায় লস খাইছে, তার খেসারত দিতে হয়েছে আমাকে। প্রথমবার লস হয় তুমি ভূমিষ্ঠ হবার পর। সে সময় নিজের ধার দেনা দেওয়ার জন্য সে আমার শখের গয়নাগুলো বিক্রি করে। তখন আমি তোমাকে বুকে জড়িয়ে ধরে কান্না করেছিলাম। টানা এক মাস তোমার গুণধর বাপের সাথে কথা বলি নাই আমি অভিমানে।
এরপর ব্যবসা যখন লাভ হলো তখন তার থেকেও বেশি গয়না আমাকে গড়িয়ে দিয়েছে, কিন্তু সেগুলো সেগুলো আর তো পাইনি। ছোটোবেলায় তুমি বলতে না, আম্মা তুমি কি আব্বুর পকেট থেকে টাকা চুরি করো? এই চুরির টাকায় তোমার মা অনেক কিছু করেছে। এই বুদ্ধি তোমার নানু আমায় দিয়েছে। সংসারে মেয়েদের টাকা ওড়ালে হবে না, বরং সঞ্চয় আর হিসেবই হতে হয়। মানুষের অবস্থান কই থেকে কই চলে যায় বলা যায় না। সংসার কিন্তু মেয়েরাই ধরে রাখে। সংসারের উন্নতি আর অবনতি একটা মেয়ের হাতেই থাকে। আশা করি তুমিও আমার মতো হবে। এক বর্ষণমুখর সন্ধ্যায় আব্বুর সাথে বারান্দায় বসে শ্বশুরবাড়ির গল্প করছি, আর আম্মা রান্নাঘরে খিচুড়ি রান্না করছে। গল্পের এক ফাঁকে আব্বু তার মোটা ফ্রেমের কালো চশমাটা চোখ থেকে নামালেন আর বললেন, আমার দৃষ্টিতে তোমার আম্মা একজন আদর্শ নারী। ব্যবসায়িক খাতে অভিজ্ঞ হওয়ার পরও অসতর্কতার জন্য আমি বহুবার লস খেয়েছি। তোমার আম্মা আমাকে ততবারই সাপোর্ট করেছে। আমার পকেট থেকে যে তোমার মা রোজ সকালে টাকা রাখে এই ব্যাপারটা আমি জানি। আমি যে জানি সেটাও তোমার মা জানে না। তাই তো সবসময় আমি আমার পকেটে পঞ্চাশ কিংবা একশো টাকার নোট রাখতাম তোমার মায়ের জন্য। সে আমার পরিপূর্ণতা, সে না থাকলে কবেই তলিয়ে যেতাম। একজন স্বামীর একজন স্ত্রীর সাপোর্ট পাশে থাকা যে কি বলে বোঝাতে পারবো না। আমি চাইবো তুমিও নিজেকে তোমার মায়ের মতো গড়ে তোলো, যেন তোমার স্বামীও একদিন তোমাকে নিয়ে গর্ব করে। তোমার আম্মাকে আমি মাঝে মাঝে বলি, এত কিছুর পরও আমাকে ছেড়ে কেন গেলে না? তোমার আম্মা কি বলে জানো? আমি আব্বুর দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালাম। তারপর তিনি বললেন, বলে তোমাকে বিয়ে করেছি, তোমার হাড় মাস জ্বালিয়ে খাওয়া না অবধি তোমার রেহাই নেই। বলেই তিনি হু হু করে হাসতে লাগলেন, তৃপ্তির হাসি। সেই হাসিতে ছিল মনের মতো জীবনসঙ্গী পাওয়ার উপচে পড়া আনন্দ। গুড আফটারনুন ফ্রেন্ডস। তো অনেক গল্প করতে করতে দেখো দুপুর গড়িয়ে গেছে। তো সেই সকাল থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে রান্না বান্না সেরে এখন একটু ঘর বারান্দা পরিষ্কার করছি, কারণ আমার মেয়ে যতই ঘর গুছায় না কেন ও ঠিক এলোমেলো করে রাখবে। তো দেখতেই পেলে ও বাইরে রয়েছে, আর আমি রান্না বান্না সেরে ঘরে এসে গেছি। তো হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে আসার পরও হাতটা থেকে কেমন গন্ধ বেরোচ্ছে, তো একটু সুতল মেখে নিলাম। আর এদিকে দেখো রাত্রিবেলায় বর অনেক রকম বিস্কিট এনেছে, তো সেগুলো কৌটোয় কৌটোয় আমি ভরে রাখছি। তো এরপর ডিনার করে নেব। আর সোনাইকে দিয়েছিলাম ক্যামেরাটা করবার জন্য। তো আমরা যেহেতু ডেলি ব্লগার, তো সমস্ত কিছুই আমাদের ক্যামেরাবন্দি করতেই হয়, তো সবসময় আমাদের হাতে ক্যামেরা রয়েছে। তো চলো বন্ধুরা, একটা ছোট্ট গল্প, সুন্দর গল্প তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরকম সকল মেয়েরাই কিন্তু একটু আধটু স্বামীর পকেট থেকে পয়সা সরিয়ে অবশ্যই রাখে। তো কি বলো তোমরা?
লক্ষ লক্ষ টাকা না পারলেও সময় বিশেষ বরের দরকারে পাঁচশো হাজার তো বের করে তাদের হাতে দেওয়াই যায়, তাই না? আর নিজেরও তো অনেক কিছু শখ পূরণও করা যায়। তো চলো বন্ধুরা, আজকের গল্পটা সাথে আমার ব্লগ এইটুকুই রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট শেয়ার করো, তাহলে আমার ভালো লাগবে এবং আমি আরও উৎসাহ পাবো আরও নতুন নতুন গল্প তোমাদের সাথে শেয়ার করার জন্য। তা চলো আজকের মতো গুড নাইট, পরের দিন দেখা হচ্ছে আবার নতুন গল্পের সাথে নতুন একটা ব্লগে।